Hello guys, welcome to my page new another vlog video. আজকে আমি এবং আপনাদের সাথে এবং সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। আর আজকে ব্লগে প্রচুর প্রচুর দারুণ এবং ইন্টারেস্ট হতে যাচ্ছে। চুনাকাটা থেকে ছয় সুইচ গেট হয়ে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কত ইন্টারেস্ট এবং মজার। অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
সো এভরিওয়ান, সর্বপ্রথম আমাদের কাজটা ছিল এখানে আইসা সিগনেচার করে নিজের আপনার সিগনেচার করে এবং এখান থেকে একটা ব্যাগ দিবে, ব্যাগেজটা চেঞ্জ করে সব কিছু সকলে নিয়েছে। এক এক করে দেখতে দেখতে কিন্তু সব কিছু নিয়ে আমি চলে এলাম। এর মাঝখানে দেখতে দেখতে ভাই ব্রাদার বললো, সাকিব তুমি তোমার টোকেনটা দাও আমাকে, তোমার টোকেনটা দরকার। আমি বললাম যে না, এই টোকেনটা দেওয়া যাবে না। এর মাঝখানে দেখতে দেখতে তনয় এসে বললো যে সাকিব তোমার টোকেনটা দাও, তোমার খাবারের টোকেনটা দাও। আমি বললাম যে না, এটা আমার দুপুরে খাবারের টোকেন, এটা যদি আপনাকে দিয়ে দিই তাহলে আমি দুপুরে খাবার পাবো না, সো তার জন্য আমি না খেয়ে থাকতে হবে। সো দেখতে দেখতে এক এক করে সারি ধরে আমাদের জানেমানগুলো লাইন ধরে রাখা রয়েছে। এখান থেকে এখানে ধরতে গেলে এখানে 50টা সাইকেল আমাদের ফরিদপুর সাইকেল কমিউনিটি এখানে উপস্থিত ছিল। সো দেখতে দেখতে যে যার মতন এখানে ঘুরছে, কেউ উপরে বসে রয়েছে, সো আর ছবি তুলতেছে, আর কিছু কিছু ভাই ব্রাদার এ পাশে গল্প হচ্ছে। সো দেখতে দেখতে কিন্তু একটা রুমে চলে এলাম। সো আমরা এই রুমে এখানে বসে আছি, অপেক্ষা করছি যে তারা প্রধানত আসবে কখন, তাদের নিয়ে আমরা শুভ কাজটা উদ্বোধন করতে যাবো। সো এর মাঝখানে দেখতে দেখতে কিন্তু গল্প সেটা শেষ করার পর দেখতে দেখতে চলে এলো আমাদের মাঝখানে নূর ভাই। সো নূর ভাই কথা শেষ মতো করে সবকিছু শেষ করার পর এক এক করে সকলে আমরা নিচের দিকে নেমে যেহেতু
রিল্যাক্স,
ওকে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এরপর দেখতে দেখতে চলে এলো আমাদের বাজিদ ভাই অ্যাডমিন, যে আমাদের ফরিদপুর সাইকেলিস্ট কমিটির অ্যাডমিন, সে তাকে কিছু জিজ্ঞাসা বললাম যে ভাই কি কেমন লাগতেছে, বড় বড় বললো যে অনেক অনেক ভালো।
যে আমাদের বড় ভাই আসতেছে, অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা হলো আবার।
সকল সবাই বললাম যে আপনার নামার নিচের দিকে নামা যান, সবাই এক এক করে সবাই যে যার মতন নেমে যাচ্ছে।
সবাই আচ্ছা মোবাইলেই।
এ মাঝখানে দেখতে দেখতে মাহাদি ভাই চলে এলো যে কি অবস্থা, ভালো আছেন নি?
প্লাস্টিক নিয়ে তোমরা যত।
মাহাদি ভাই বললো, মাহাদি ভাইয়ের সাথে বললাম যে ভাই এই তোমার কিছু ওটা করো না ওটা করো না, তোমার ভেতরে নিচে যে যার মতন নামে দাও। সো দেখতে দেখতে কিন্তু করে পুরো আমাদের ফরিদপুর সাইকেলিস্ট কমিটি পুরো প্রত্যেকজন সদস্য এক এক করে নিচের দিকে নেমে যাচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু লাইন ধরে সারিয়ে আছে। তো এর মাঝখানে দেখতে যে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেয়র স্যার অমিতাভ ঘোষ স্যার, তিনি দেখতে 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 আমাদের মাঝে উপস্থিত হলেন। এর মাঝে এখন চলে যাচ্ছি যেই দিকে, সো দেখতে দেখতে ওনাকে নিয়ে তাকে নিয়ে এসে মজা যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু এক এক করে সকলে মিলে আমরা চলে এলাম সেই জায়গা। তো এখানে এসে দেখি মেশিন উদ্বোধন করবে। মেশিনটা হচ্ছে, এই মেশিনের কাজটা হচ্ছে, মেহনতের কাজটা হলো প্লাস্টিক থেকে তেল তৈরি উৎপাদন করবে কীভাবে, জ্বালানি তেল মানে গাড়িগুলো যে যানবাহন এইসব তেল উৎপাদন করবে। সো এটা কিন্তু এটা বাইরের থেকে উদ্বোধন করবে। সো দেখতে পাচ্ছেন যে এক এক করে দেখতে দেখতে সব তো ওখান থেকে কাজগুলো শেষ করে আমাদের যার মতো এখন চলে যাচ্ছে আমাদের রাইড শুরু করার জন্য। সো দেখতে দেখতে কিন্তু আমাদের লাইট দেখতে এক এক করে যে যার মতো বেরোয় কিন্তু চলে আসছি। সো সকালে বললাম যে চলে আসুন, এখন এখন জন্য আমরা এখন চলে যাচ্ছি যে যার কাছে যাই। দেখি ভাই ব্রাদার সাথে দেখা, সো ওর সাথে অনেকদিন পর দেখা না, সো অনেক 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 দিন পর আজকে দেখা হলো। এর মধ্যে দেখতে দেখতে আমাদের ফরিদপুর সাইকেলিস্টের গ্রুপ ফটো সব তোলা হচ্ছে। সো এখানে ফটোগুলো তোলা শেষ করার পর আমরা রাইড শেয়ার করবো। সো দেখতে দেখতে কিন্তু এখান থেকে আমরা প্রায় ফটোগুলো তোলা সম্পূর্ণ শেষ করে এখন আমরা বেরিয়ে গেছি। সো দেখতে দেখতে কিন্তু আমরা অবশ্যই রাইডটা বের করে গেলাম। সো তার জন্য আমরা এখন চলে যাচ্ছি চুনাকাটা হয়ে এবং ছয় সুইচ গেট হয়ে লিক পার হয়ে ওমেগা ময়দান। সো ওমেগা ময়দান থেকে আমাদের শেষ রাইডের শেষ প্রান্ত ওমেগা ময়দান। সো ওখানে আমাদের that's slow. এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন ছয় সুইচ হয়ে ছয় সুইচ গেটে ঘুরে। ছয় সুইচ গেটের আবহাওয়া এত অনেক অনেক ভালো ছিল আর সো আমাদের দেখতে পাচ্ছেন দেখতে গেলে এখন আমরা নতুন লেক পাই। সো লেকের একটা ভিডিও ভিউ নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। সো দেখতে পাচ্ছেন লোক আমাদের সাথে কিন্তু ড্রোন শট হচ্ছে। সো ড্রোন শট আমরা নিতে পারিনি। সো রিসেন্টলি এই ইভেন্টটা ছিল কিছুদিন অনেক আগে, কোনো এক ব্যস্ততার কারণে আমি এই ভিডিওটা দিতে পারিনি। সো দেখতে দেখতে চলে এলাম কিন্তু অম্বিকা ময়দানের সামনে। সো অম্বিকার সামনে কিন্তু এখন আছি, দেখতে দেখতে কিন্তু অনেকদিন পর ব্যস্ততা থাকার কারণে আমি এই ভিডিওটা আপলোড দিতে পারিনি। সো আজকে তাই ভাবলাম যে এই ভিডিওটা একটু কাজটা করি। সো এই ভিডিওটা কাজটা করে আপনাকে দেখা যায় আমাদের ফরিদপুর সাইকেলিস্ট কমিউনিটির একটা ইভেন্ট ছিল। সো এই ইভেন্ট কাটালাম কিভাবে আনন্দ করলাম অনেক সবগুলো। সো দেখতে পাচ্ছেন কিন্তু আমরা কিন্তু ওমেগার ভিতরে প্রবেশ করলাম। সো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন সাইকেল আমরা কিন্তু বসে গেলাম। সো দেখতে পাচ্ছেন কিন্তু এক এক করে সবাই সবাই আস্তে আস্তে যে যার মতো সাইকেল পাশাপাশি রাখছে। সো দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক সব কিছু শেষ করা এখন। সো that's cool. এখন আমরা চলে যাচ্ছি ভিতর দিকে, যেহেতু আমাদের বসার জন্য বসতে হবে, তার জন্য আমরা ভিতর প্রবেশ করলাম। ভিতর প্রবেশ করার সাথে সাথে দেখলাম কোন জায়গা সিট ফাঁকা আছে। তো সেই জায়গা সাইডে চলে গেছে, যেহেতু ভাই ব্রাদার কাছে। সো দেখতে দেখতে ভাই ব্রাদার পাশে বসে আছে, তাদের বললাম কিন্তু এই আমাদের এখানে ইভেন্ট যা মানে প্রধান অতিথি তারাও এসেছে, তারা বক্তব্য দিতেছেন, তারা কথা শুনতেছে, এই করতেছেন। সো তাদের কথা শুনলাম। সো অনেক কথা শোনার পর, সো অনেক কথা শোনার পর কিছু বলবো অনেক, তারপর ভাই সব কিছু শেষ করার পর সো দেখতে দেখতে কিন্তু অবশেষে যে টপিকটা হচ্ছে যে যিনি আমাদের প্রধান অতিথি ছিলেন তিনি যে দেখতেছেন যে বাইরে থেকে এসেছেন। সো এর মধ্যে দেখতে অমিতাভ ঘোষ স্যার কিছু কথাবার্তা বলতেছেন আমাদের নিয়ে।
টোকেন কি পেয়েছেন?
দেখতে দেখতে কিন্তু আমরা ভাই বললাম যে জিজ্ঞাসা করলাম যে ভাই দেখতে কিন্তু এক এক করে সবাই লাইনে রয়েছে। এখন আমরা কিন্তু খাবার যেহেতু দুপুরে অনেক সময় হয়েছে, পেটের মধ্যে খেতে সবাই খেতে গুড় গুড় করতে, তো তাদের জন্য সবাই বললাম যে লাইন ধরে, তবে লাইন ধরে তারপর টোকেনটা নিয়ে তারপরে সবাইকে খাবার দিতে হবে। সো তার আগে কিন্তু কেউ খাবার এবং কেউ দিতে পারবে না। সো দেখতে কিন্তু এই টোকেনটা যদি না থাকে আমার কাছে তাহলে আমি খাবার পাবো না। সো দেখতে যে এক এক করে সবাই কিন্তু খাবার নিচ্ছে। সো আমিও নিতে পারবো। দেখতে এক এক করে তাদের বললো যে আগে দিয়ে যে টোকেন দিয়ে টোকেন দিয়ে টোকেন না ওকে সকলে দেখছো। Hey WhatsApp guys, this is SAKIB new নামে পেয়েছো। সো আজকে এপিসোডটা যদি আপনাদের সকলে ভালো দেখা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবেন এবং আরো ভালো ভালো ভিডিও থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকেন আর ফলো পেজটা ফলো দিয়ে রাখবেন।
নিয়েছুন, এই যে টিকিট পেয়েছি। একবার বন্ধ করতে খিদে লাগছে।
সো বলতে গিয়ে বলে যে আমার পেটে অনেক খিদে লাগছে। সো ওনার কথা কিন্তু অনেক খিদে লাগছে।
এই খিদে লেগেছে, খিদে লেগেছে,
সো কারণ ওনার পেটে উনি গোর গোর করছে, আসলেই ওনার কথা কিন্তু গোর গোর করছে, গোর গোর করছে।
মন ভরা ক্ষুধার্ত নিয়ে আমি হাজির হয়েছিলাম।
তো that's cool it.
কি?
Thank you সবাই, ভালো থাকবেন। এক এক করে খাবার নেওয়া হয়ে গেল। সো আমিও খাবার নিয়ে গেলাম, তার জন্য দেখতে দেখতে খাবার টোকেনটা আমার কাছে নেই। সবাই ভালো থাকবেন। Thank you for wait, welcome to video দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।